এদিকে রাখাইন রাজ্যে মুসলমানদের উপরে যে নির্যাতন চলছে, সামরিক বাহিনীকে তা থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছেন জাতিসংঘের মহাসচিব তিনি এবং নিরাপত্তা পরিষদ। সেই সাথে নিন্দা জানানো হয়েছে এই ধরনের বর্বর নির্যাতনের। আর সংকট সমাধানে ইউএনএইচসিআর বলেছে যে এই ধরনের নির্যাতন অবশ্যই বন্ধ করতে হবে এবং তারা মিয়ানমারকে সেই সেটা করার জন্য, বাস্তবায়ন করবার জন্য তারা আহ্বান জানিয়েছেন। এদিকে এ নিয়ে মিয়ানমার সরকারের কমিটি আজকে বসবার কথা রয়েছে, তাদের একটি ব্রিফিং দেওয়ার কথা রয়েছে। আর সামরিক অভিযানে রাখাইনে রোহিঙ্গা শূন্য হয়ে পড়েছে প্রায় চল্লিশ ভাগ এলাকা।
উনিশ দিনের সহিংসতা, হাজারো নিহত, ভিটে ছাড়া লাখেরও বেশি মানুষ। জাতিসংঘে একের পর এক বৈঠক। এরই ধারাবাহিকতায় বুধবারও বৈঠকে বসে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ। রুদ্ধদ্বার বৈঠক শেষে যৌথ বিবৃতিতে নিরাপত্তা পরিষদের প্রেসিডেন্ট রাখাইনে সহিংস পরিস্থিতির নিন্দা জানান, আহ্বান জানান রোহিঙ্গা সংখ্যালঘুদের বিরুদ্ধে সামরিক অভিযান বন্ধের।
I have condemned the attacks made by the Arakan Generation have now escalated beyond Myanmar's borders,
একই আহ্বান জানিয়েছেন জাতিসংঘের মহাসচিবও।
মিয়ানমারে যে ভয়াবহ সহিংস পরিস্থিতির তৈরি হয়েছে তার জন্য দুঃখ প্রকাশ করছি।
destabilizing the region. The humanitarian situation is catastrophic.
রোহিঙ্গাদের উপর সামরিক বাহিনীর হামলা মেনে নেওয়া যায় না।
When I met last week, there were one hundred twenty-five thousand Rohingya refugees who had fled into Bangladesh.
মিয়ানমারকে সামরিক অভিযান ও সহিংসতা বন্ধ করে আইনের শাসন প্রতিষ্ঠা করা উচিত।
That
শরণার্থী রোহিঙ্গাদের ফিরিয়ে নেয়ার আহ্বান জানাচ্ছি।
I have condemned the attacks made by the Arakan Rohingya Salvation Army.
About the situation,
Rakhine রাজ্যে যে সামরিক অভিযান চালানো হয়েছে তা নিয়ে গভীর উদ্বেগ জানাচ্ছে নিরাপত্তা পরিষদ। অতিরিক্ত সামরিক শক্তি ব্যবহার বন্ধ করে মিয়ানমার সরকারকে রাখাইনে সহিংসতা থামানো, পরিস্থিতি স্বাভাবিক করা, শৃঙ্খলা ফিরিয়ে আনা, বেসামরিক নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করা এবং স্বাভাবিক সামাজিক অর্থনৈতিক অবস্থা ফিরিয়ে এনে শরণার্থী সংকট সমাধানের আহ্বান জানাচ্ছি আমরা।
thousand people being displaced.
এদিকে মিয়ানমারের স্টেট কাউন্সিলর অং সান সুচির সাথে টেলিফোনে কথা বলেছেন কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। জানিয়েছেন সহিংসতা বন্ধের আহ্বান। আর সহিংসতা বন্ধ ছাড়াও রাখাইন রাজ্যে সংকট নিরসনে গত আগস্টে দেয়া আনান কমিশনের সুপারিশ বাস্তবায়নের আহ্বান জানিয়েছে জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থা UNHCR.
Government, of course, has responsibility for all its people. So it is its responsibility to ensure that security returns to Rakhine.
Rakhine রাজ্যে সবার আগে রোহিঙ্গাদের উপর সহিংসতা বন্ধ করতে হবে। একই সাথে কোফি আনানের নেতৃত্বে রাখাইন উপদেষ্টা কমিটির সব সুপারিশ বাস্তবায়ন করতে হবে।
As I said, that's the priority number one, besides, of course, providing humanitarian assistance to the people that are flowing over the border.
তাহলেই রোহিঙ্গা সমস্যার সমাধান সম্ভব।
এদিকে মিয়ানমার সরকারের এক মুখপাত্র জানিয়েছেন, রাখাইনের প্রায় চল্লিশ শতাংশ গ্রাম এখন রোহিঙ্গা শূন্য। জানান, চারশো একাত্তরটি রোহিঙ্গা গ্রাম লক্ষ্য করে অভিযান শুরু করে সামরিক বাহিনী, যার মধ্যে একশো ছিয়াত্তরটি গ্রামই এখন পুরোপুরি জনমানবহীন আর চৌত্রিশটি গ্রাম বিরান হওয়ার পথে। এদিকে সাধারণ পরিষদের অধিবেশনে বিতর্কে অংশ না নিলেও উনিশ সেপ্টেম্বর জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার কথা জানিয়েছেন মিয়ানমারের state counsellor Aung San Suu Kyi.
Channel twenty four.
এদিকে মিয়ানমার থেকে যেসব রোহিঙ্গা বাংলাদেশে এসছে, বাংলাদেশ সরকার যে পদক্ষেপ নিয়েছে তার ভূয়সী প্রশংসা করেছে জাতিসংঘের শরণার্থী বিষয়ক যে সংস্থা ইউএনএইচসিআর। তারা বলেছে যে বাংলাদেশ সরকার এখন পর্যন্ত সঠিক পথেই হাঁটছে এবং তারা একই সাথে অন্যান্য সংস্থা, যত সব আন্তর্জাতিক সংস্থা জাতিসংঘের হয়ে কাজ করছে এবং অন্যান্যভাবে কাজ করছে, মানুষকে সহায়তা করছে, তাদেরকে এই বিষয়ে সহযোগিতার জন্য তারা ইউএনএইচসিআর বাংলাদেশে আহ্বান জানিয়েছে। আর এ সময় মানবাধিকার কমিশনের চেয়ারম্যান যেটি বলেছেন যে শরণার্থী সংকটে ইউএনএইচসিআর এবং বাংলাদেশের সরকারের একসাথে যৌথভাবে এইসব এই সংকট মোকাবেলা করা উচিত।
Strong appreciation to the government and people of Bangladesh, who yet again since um, the twenty-fifth of August have been called upon to open their borders and uh, allow now four hundred thousand people to find safety.
রোহিঙ্গাদের জন্য সীমান্ত খুলে দেয় বাংলাদেশ সরকারকে ধন্যবাদ জানাই। অবশ্যই বিপুল সংখ্যক শরণার্থী যে কোনো দেশের জন্যই চ্যালেঞ্জের। বর্তমানে কক্সবাজারের বিভিন্ন কেন্দ্রে থাকা লাখো শরণার্থীর জন্য শুধু ইউএনএইচসিআরই নয়, UNICEF, IOM সহ অন্য দাতা সংস্থাগুলোকেও এগিয়ে আসতে হবে।
So the response of not just U N H C R, but all the partners that you know, whether it is I O M, UNICEF, et cetera, is to work together.
তারা ওখানে গতকাল গিয়েছিল, তারা দেখেছে অবস্থা, তারা দেখেছে, আমরা ওখানে গিয়েছি, অবস্থা আমরা দেখেছি। তো সেগুলো আমরা তাদের অভিজ্ঞতা বিনিময় করলাম। We share our experiences and we also discussed that uh, what sort of uh, initiatives can be taken uh, mutually from both sides.
এদিকে আজকে শরণার্থীদের সহযোগিতা করে ভারত এবং মরক্কো তাদের দুটি ত্রাণবাহী বিমান পাঠিয়েছে, যেটি চট্টগ্রাম বন্দরে বিমানবন্দরে এসে পৌঁছেছে। আজকে সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিটে মরক্কো থেকে প্রায় চোদ্দ টনের মতো ত্রাণ সামগ্রী নিয়ে মরক্কোর বিমানটি অবতরণ করে। এতে তাঁবু রয়েছে সত্তরটি, কম্বল এক হাজার পিস, ওষুধ পাঁচশো প্যাকেট, শিশু খাদ্য রয়েছে দুই টন এবং চাল রয়েছে চার টন। আর এছাড়া দুপুর একটার দিকে প্রায় চুয়ান্ন টন ত্রাণ সামগ্রী নিয়ে ভারতীয় বিমান চট্টগ্রাম বিমানবন্দরে পৌঁছায়। ভারত থেকে আরেকটি ত্রাণবাহী বিমান আসবে আগামীকাল। এছাড়া বিকেলে আসবে ইন্দোনেশিয়ার ত্রাণবাহী দুটি বিমান। হাস্যকর ঘটনা হচ্ছে, আজকে সকালে যখন মিয়ানমারের শরণার্থীরা মিয়ানমার হয়ে বাংলাদেশে আসছিলেন, একজন দাঁড়িয়ে আমাকে বললেন যে তারা যখন আসছিলেন তাদেরকে দাঁড় করিয়ে কিছু প্যাকেট হাতে ধরিয়ে দেওয়া হয়েছে। ছোট বাচ্চা শিশু, পনেরো বছর বয়স হবে, ওর হাতে পনেরো একটি প্যাকেট ধরিয়ে দিয়ে কিছু ছবি তোলা হয়েছে। মিয়ানমারের সামরিক বাহিনী সেই ছবি তুলে তাকে তারপরে আবার বাংলাদেশে ফেরত পাঠিয়েছে। আহ জেলা প্রশাসকের কাছে পাঁচ হাজার পাঁচ হাজার রোহিঙ্গাদের জন্য ত্রাণ সামগ্রী দিয়ে আজকে হস্তান্তর করেছে কক্সবাজার জেলা আওয়ামী লীগ। তারা সরাসরি এই শরণার্থী শিবিরে আসে নাই, তারা প্রশাসনের মাধ্যমে এই ত্রাণগুলো যাতে সঠিক যারা আসলেই ক্ষতিগ্রস্ত তাদের হাতে পৌঁছায় সেই কারণে তারা জেলা প্রশাসকের মাধ্যমে এই ত্রাণ দিতে চেয়েছেন। আজকে দুপুরে এই ত্রাণ সামগ্রী বুঝে নেন অতিরিক্ত জেলা প্রশাসক আব্দুর রহমান। এই সময় কক্সবাজার জেলা আওয়ামী লীগ সভাপতি সাংবাদিকদেরকে জানিয়েছেন যে প্রতিদিন পনেরো হাজার মানুষকে প্রশাসনের মাধ্যমে খাবার সরবরাহ করছেন তারা। ত্রাণ নিয়ে রাজনীতি না করে নিয়ম মেনে ত্রাণ দেওয়ার আহ্বান জানিয়েছে আওয়ামী লীগ।
মাধ্যমে আমরা ত্রাণগুলো আমরা জেলা আওয়ামী লীগের পক্ষ থেকে দিচ্ছি। হাজার হাজার মানুষ ওখানে।
এখানে একরকমের যুদ্ধই চলছে বলা যায়। যে মানবিক সংকট, মানে মানুষের খাবারের কষ্ট যে কি সেটা চোখে মুখে দেখার জন্য, বোঝার জন্য এখানে আপনাকে আসতে হবে। এখানে এই যুদ্ধ ত্রাণ নিয়ে কে কত বেশি ত্রাণ নিয়ে বসে একটু খেতে পারবেন, একটু আশ্রয় খোঁজার জন্য যে পলিথিন দরকার সেটা পাবেন, বাঁশ দরকার সেটা পাবেন। একটা বাঁশ এখানে কেউ কেউ এই সুযোগে দুশো থেকে পাঁচশো টাকা পর্যন্ত বিক্রি করছেন, যেটা মাত্র দাম মাত্র পাঁচ থেকে দশ টাকা। এই ধরনের বাণিজ্য এখানে চলছে। তো একটুখানি খাবারের আশায় বিশেষ করে শিশুদের মুখের দিকে তাকানো যায় না। এ নিয়ে একটি রিপোর্ট আমরা দেখি।
নিজের দেশ ছেড়ে এসে কে চায় এমন করে অন্যের করুণার পাত্র হতে, অন্য কারো ব্যবহার করা পুরনো একটি কাপড়ের জন্য কাঙালের মতো হাত পাততে? একবিংশ শতাব্দীর নিষ্ঠুর পৃথিবীটা রোহিঙ্গা নামের এই মানুষগুলোকে ঠেলতে ঠেলতে এমন একটি জায়গায় এনে দাঁড় করিয়েছে যেখানে জীবন বাঁচানোর জন্য তারা সবকিছু করতে রাজি। বিভিন্ন ব্যক্তি, সংগঠন কিংবা প্রতিষ্ঠানের পক্ষ থেকে নানা ত্রাণ সামগ্রী আনা হচ্ছে টেকনাফ ও উখিয়ার রোহিঙ্গা শরণার্থী শিবিরগুলোতে। কিন্তু লাখো মানুষের জনারণ্যে সুষ্ঠুভাবে ত্রাণ বিতরণের কোনো ব্যবস্থা না থাকায় প্রতিদিনই চলছে এই যুদ্ধ, যে যুদ্ধে অনেকেই হচ্ছেন গুরুতর আহত।
হ খাবরে। কিছু না ভাই আরা কিছু না ভাই আরা ইমফাই দিয়ে।
মতো বুড়া মায় তো আসলে কি নাই গো বয়স মারি ফেলায় না নানা ভালোবাসা কে আল্লাহ নভেম্বর বলি গো মোবাইল গো শুনে নি এখন শোনা মারি লই দু দিয়ে গাড়ি নিয়ে আনত হিমালয় গো মোবাইল লই তু
উনি বলছে যে এখানে একটা বুরকা একটা বুরকার জন্য আসছে, ওই বুরকাটা আরেকজনে নিয়ে গেছে।
বেড়াইও নাই।
ও মায়ের মা থেকে আসার সময় ডালা পার হওয়ার সময় ওর ছেলে একটা মেরে ফেলছে। সে এখন কান্না করতেছে বুরকার জন্য।
আট বছরের শিশু রাকিবুল উখিয়ার বালুখালী এলাকায় প্রচণ্ড ভিড়ের মাঝে ত্রাণ নিতে গিয়ে খালি হাতে ফিরেছে রক্তাক্ত হয়ে। গুরুতর জখম নিয়ে দীর্ঘক্ষণ কাতরাচ্ছিল শিশুটি। এদিক ওদিক ছোটাছুটি করে কোনো উপায়ন্তর না পেয়ে দিশেহারা হয়ে পড়ে তার স্বজনরাও। এই অবস্থায় রাকিবুলকে তোলা হলো চ্যানেল টোয়েন্টি ফোরের গাড়িতে। এত বিপদের মাঝে ছেলের এই অবস্থা দেখে মুষড়ে পড়েন রাকিবের মা।
কয়দিন আগে আসছেন?
তিন দিন তিন দিন হয়ে যায়, তিন দিন হয়ে যায়।
তিন দিন হলো আসছেন। কি কিভাবে আসছেন?
কেসুনো আনি এন্দে দুগ ও হরাতি ফার করাই দে, হরাতি হরাতি তিয়ানাই দে সাত দিন পুরা রাত দিনে, সাত সাত দিন সাত দিন আরা হচ্ছে রাইতে আর দিনে না বেশি দূরে
কয়দিন হাঁটছেন? কয়দিন হাঁটছে? সাত দিন। ওনারা বলছেন যে ওনারা মোট সাত দিন সাত দিন হেঁটে তারপর বাংলাদেশে এসে পৌঁছেছেন উখিয়ায়।
হরাতি।
তারপর তিন দিন ধরে তারা কোনো খাওয়া দাওয়া করেন না। মূলত সেই খাবারের জন্য ত্রাণ সংগ্রহ করতে গিয়ে এই শিশুটি গুরুতর আহত হয়।
অবশেষে শিশুটিকে নিকটবর্তী একটি বেসরকারি সংস্থার স্বাস্থ্যকেন্দ্রে পৌঁছে দিলাম আমরা।
আমরাই আমাদের গাড়িতে নিয়ে আসলাম।
ত্রাণ নিতে গিয়ে প্রতিদিনই এমন কত শত আহত হচ্ছেন আর হবেন কে জানে। তাই এই মুহূর্তে এখানে জরুরি কেন্দ্রীভূত ত্রাণ ব্যবস্থাপনা।